তো ফাইনালি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি সানডে স্পেশাল ঘুরু ঘুরু। কত দূর যাব, কোথায় যাব কিছুই জানি না। তো এখন বাজে 3:45। 3:45-এর সময় এখন বাড়ি থেকে বের হলাম। সঙ্গে আছে বল্টু, সঙ্গে আছে বনি, আর আছে ড্রাইভার স্যার। তো এখন আমার ড্রাইভার স্যার বলছে যে এখন মায়াপুরে যাবে, হঠাৎ বেরিয়ে কোনো ডিসিশন ছাড়াই বলছে মায়াপুর যাবে।
কোনো জামা কাপড়ও নেই, এক ড্রেস।
না, মানে 2 ঘন্টার জন্য যাবে, জাস্ট যাওয়া আসা, রাস্তায় আনন্দ। তো যাব, সন্ধ্যা আরতি দেখে আবার ফিরে আসবো। তো ওই যে আমার একটা বদমায়েশ মহারানী বসে রয়েছে, ও যেতে রাজি হচ্ছে না। এত সুন্দর অফার আমাকে হাতছাড়া করতে হচ্ছে ওর জন্য, শুধু ওর জন্য। বনি যাবে না। বনি বলছে আমি কোনো প্রিপারেশন ছাড়াই যেতে পারবো না। এই হচ্ছে শেষমেশ বক্তব্য। তো এখন বের হয়ে ঘুরতে ঘুরতে চলে এসেছি, অনেকটা রাস্তা চলে এসেছি। জানি না কোথায় যাচ্ছি, তবে মনে হচ্ছে সামনে একটা চায়ের দোকান আছে, সুন্দর চা, যেখানে আমরা বারবারই আসি, বারবারই চা খাই, চাটা মিস করি না, যখনই আসি চাটা খেয়ে তাই যাই। তো সেখানেই যাওয়া হচ্ছে, সেখান থেকে আর কি ডিসিশান হবে যে কোন দিকে যাওয়া যায়, কি করা যায়। আর দুটো একটা ভিডিও যদি কালেকশান করা যায় সেই জন্য বেরিয়েছি। তো বল্টু ঠিক পোষাচ্ছে না, বল্টু একটু দূরে যাবে, আনন্দ করবে। তো এই তো সেদিন ঘুরে এলাম দীঘা থেকে, আবার একটা প্রস্তুতি আস্তে আস্তে হচ্ছে, যেটা তোমার বল্টু কোথায় যাবে? বল্টু
মায়াপুর।
মায়াপুর যাবে। তো ঠিক আছে, সামনে সানডেতে চেষ্টা করব মায়াপুর, ঠিক আছে?
ও যাবে না।
কয়েকজন আমাদের গাড়িটা ফলো করছে, আমাদের পেছনে চ্যানেলের নাম লেখা আছে, তো সেটা মানে বাইক স্লো করে সেটা দেখলো, মানে কি নামে আছে কি আছে, তো সেটা এখন সার্চ হবে, চ্যানেলটাকে সার্চ করবে। তো যাই হোক, বিষয়টা সেটা নয়। তো সানডে একটু ঘুরতে না বেরোলে মনটা খুবই খারাপ লাগে, ভালো লাগে না।
এই দেখ রাজবাড়ি।
তো চশমাটা পরে আমাকে কেমন লাগছে জানিও অবশ্যই। ভায়োলেট কালার। ওই দেখো আমরা রাজবাড়ির সামনে চলে এসেছি, ধানুগুড়িয়া রাজবাড়ি। ওই দেখো গেট দেখা যাচ্ছে, সেই পুরানো গেট।
পুরানো হয়ে গেছে।
হ্যাঁ,
সেটা কোনো ম্যাটার করে না, পুরনো বাড়ি। এর ভেতরে একটা রাজবাড়ি আছে।
তো এটা কি? এটা কচুয়া, কচুয়া গেট, ও ধানুগুড়িয়া গেট।
না,
তো যাচ্ছি এখন, দুপুরে কিছুই খাওয়া দাওয়া হয়নি, আর সানডে স্পেশাল বাইরে খাবো বলে বাড়িতে কিছু রান্না বান্নাও হয়নি।
আমি।
এই তো গেল, এখন চা খাবো, চা খেয়ে তারপরে কোন দিকে যাই ভাবি। চলো আবার পরে ফিরে আসছি।